সন্তান বলেন, বিবি বলেন, কেউ আর আপনার আপন না। দুনিয়াতে যখন আসছেন, মা ছিল আপনার আপন, বাবা ছিল আপন, হসপিটালের নার্স, ডাক্তার এবং অন্যান্য মানুষ আপনার সেবা করেছে, আপনার পরিচর্যা করেছে, খুশি হয়েছে। আসার সময় আমি আপনি ছিলাম একেবারে দুর্বল, ক্ষীণ, নিজের কাজ নিজে করতে পারি নাই। আল্লাহ মাকে দিয়ে আমার আপনার কাজ কমপ্লিট করাইলো, পেশাব পায়খানা সাফ করাইলো, পোশাক আদি পরাই দিল, খাবার মা খাওয়াই দিল, গোসল আদি করাইয়া তেল মালিশ করে দিল, গুড়ি গুড়ি গুটি গুটি পায়ে মা হাঁটা শিখাইলো, মায়ের বুলিতে মা কথা শিখাইলো। দুনিয়াতে আসার সময় আর একজনের সাহায্য নিলাম, এরপরে বড় হলাম, ধীরে ধীরে আমি বৃদ্ধ হলাম, কবরের যাত্রী হলাম। যাবার সময় কবরে আবার আর একজনের, চারজনের কাঁধে করাই নিয়ে আইলো, কাফনের কাপড় অন্যজনে পরাইলো, গোসল অন্য বেড়ারা দেওয়াইলো, কবর অন্য মানুষ খুললো, কবরে অন্য মানুষ নামাইলো। তাহলে বলে নিজের আছে কি? কিচ্ছু নেই, নিজের কিছু নেই। উনি আল্লাহ। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছে, আমাকে নিয়ে চিন্তা করো না, তুমি সৃষ্টি নিয়ে চিন্তা করো। খাসার ভিতর চিন পাখি কেমনে আসে যায়। এই যে রুহু, রব আমাকে রুহুটা দিলেন মায়ের পেটের ভিতরে, এটা একটা ইঞ্জিন। যতদিন মন আল্লাহর হুকুম হবে ততদিন দুনিয়াতে থাকবে। ওয়ায়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। হুকুম যখন আসবে, মালিক বললেন এই রূহু আমি আল্লাহর হুকুম, হুকুম আসার সঙ্গে সঙ্গে এক সেকেন্ডও দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? এক সেকেন্ড, এক মুহূর্তে। সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে আজরাইল আলাইহিস সালাম আসা যাওয়া করতেন। তো বিরাট বড় রাজ দরবার, বর্তমান যেটা ফিলিস্তিন গাজা, এটার আগের নাম ছিল আসকালান। এই পোড়া অঞ্চলটা ছিল সুলাইমান আলাইহিস সালামের রাজদরবার।
বিরাট বড় রাজদরবার, জিন আর মানুষ দুইটা জাতি ছিল ওনার মন্ত্রী পরিষদ। 350 ছিল জিন মন্ত্রী, 350 ছিল মানুষ মন্ত্রী। একসাথে বলবেন সুবহানাল্লাহ। জিনদেরকে দিয়ে উনি কাজ করতেন, জিনেরা ওনার মন্ত্রী পরিষদে ছিল। পৃথিবীর সবচেয়ে বড় বড় শক্তিশালী জিনরা ওনার গোলাম ছিল। পৃথিবীর সমস্ত শক্তিশালী জিনেরা ওনার গোলাম ছিল। তো বিরাট বড় এই দপ্তর উনি দুইটা বাহিনী দিয়ে চালাইতেন, একটা মানুষ আর একটা জিন। আর পৃথিবীর কর্তৃত্ব আল্লাহ ওনারে দিয়েছিলেন জিন এবং মানুষের উপরে। বাতাসের উপরে আল্লাহ ওনাকে অধিকার দিয়েছিলেন, পশু পাখি আল্লাহর মাখলুকের উপরে আল্লাহ ওনাকে কর্তৃত্ব দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালামকে বিরাট বড় প্রাসাদের মালিক ছিলেন। তো আজরাইল আলাইহিস সালাম ওনার দরবারে আসা যাওয়া করতেন। তো একদিন আজরাইল আলাইহিস সালাম ওনার দরবারে যায় দেখে এক যুবক বসে রয়েছে, কিন্তু তার মৃত্যু হবে চীনে, দুঃখিত ভারতে, হিন্দুস্তানে। তখন হিন্দুস্তান ছিল। দেখেন, তার মৃত্যু হবে হিন্দুস্তানে, ভারতে। আজরাইল আলাইহিস সালাম আশ্চর্য হলেন যে তার কিছুক্ষণ পরে তার মৃত্যু হিন্দুস্তানে হবে, কিন্তু সে ফিলিস্তিনি সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে বসে রয়েছে, কি করে হবে এটা? আজরাইল আলাইহিস সালাম খুব আশ্চর্য, এটা এখন কি করে হবে? কিছুক্ষণ পরেই তার মৃত্যু হবে, কিন্তু মৃত্যুর ঠিকানা হচ্ছে হিন্দুস্তান। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। সুলাইমান আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম আশ্চর্য, উনি চলে আসলেন, তার জান কবজ হবে। আজরাইল আলাইহিস সালাম তার দিকে কঠোর তীক্ষ্ণ দৃষ্টিতে, ভয়ানক দৃষ্টিতে তাকাইলেন এবং আজরাইল খুবই চিন্তা, কি করে এই লোকটার জান এখন কবজ হবে, অথচ সে এখন ফিলিস্তিনে, মৃত্যু হবে ভারতে। আল্লাহর কোরআন বলল, কোন হালতে কোন জায়গায় কোন অবস্থায় বান্দার মউত হবে বান্দা জানে না। আহারে জীবন সামান্য সময়ের জন্য, কোথায় কোন হালতে কোন অবস্থায় মউত হবে বান্দা জানে না। আজরাইল তীক্ষ্ণ দৃষ্টি দেওয়ার পরে চলে গেলেন। ওই যুবক হযরতে সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে বলল, হুজুর, আপনি আমার এক্ষুনি ভারতে পাঠাই দেন, এখানে আমার ভালো লাগতেছে না, কেমন যেন খারাপ লাগে। যুবক, হিন্দুস্তানে তুমি কি করবে? বলে, হুজুর না, আমার কেমন যেন লাগতেছে, আপনি দ্রুত গতিতে আপনি বাতাসের মাধ্যমে আমার হিন্দুস্তানে পাঠান। আল্লাহ নবী সুলাইমান বাতাসকে হুকুম দিলেন, বাতাস, এই মুহূর্তে এই যুবককে তুমি ভারতে পাঠিয়ে নিয়ে যাও। বাতাস থেকে ভারতে নিয়ে আসলো। ভারতে আসার পরে আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করলেন। কোরআন বলে, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলে, বান্দা, তোমার হায়াত শেষ, এক সেকেন্ড তুমি দুনিয়াতে থাকতে পারবে না, এক মুহূর্তকাল আর কোনো অবকাশ নাই। আর একবার যদি কবরে চলে যাও, দুনিয়াতে আর ফিরে আসার কোনো সুযোগ নাই, আর কোনো রাস্তা নাই। ওয়ান টাইম ভাবলে, চিন্তা করলে অনেক কিছু বুঝে যাবে। এই জন্য এগুলি নিয়ে চিন্তা করতে হয়। মানুষ চিন্তা করে না, কিন্তু বিড়ি টানার সময় চিন্তা করে কেমনে টানা যায়। কি কথা কর নাকি খারাপ করছি? বিড়ি টানার সময় চিন্তা করে কেমনে টানা যায়, কেমনে সুদ খাওয়া যায়, কেমনে ঘুষ খাওয়া যায়, কেমনে অকাম করা যায়, কেমনে কার বাঁশ দেওয়া যায়, কার জমি নেওয়া যায়, কেমনে কারে ঠকানো যায়, খালি এটা চিন্তা করে। কিন্তু কবরে যে থাকতে হবে এটা চিন্তা নাই। হাসরের আবাদ আবাদ জিন্দিগি আপনাকে কাটাইতে হবে, এটার কোনো চিন্তা করে না। ওসিয়া কুরসিয়ুহু সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরস সিংহাসন পোড়া সাত আসমান সাত জমিনকে বেষ্টন করেছে।
পুরাটাকে এই আল্লাহর কুরসি বেষ্টন করে আছে। এই কুরসি আল্লাহ হাসরের মাঠে কায়েম করবে। মাঠ কত বড় বুঝেন তো? সেই হাসরের মাঠ কত বড়, যেই মাঠে সৃষ্টির সমস্ত ফেরেশতা দাঁড়াবে স্ব স্ব আকৃতি নিয়ে। একজন ফেরেশতা আজরাইল আর জিবরাইল, মিকাইল আর ইসরাফিল, এরকম এরকম এক একজন ফেরেশতার মাথার উপরে যদি সৃষ্টির সমস্ত পানি, সাতটা মহাসাগর, আরো আনুষঙ্গিক সাগর, এগুলি ছাড়াও আসমান ও জমিনে যত পানি আছে সব পানি যদি জিব্রাইলের মাথার উপরে ছেড়ে দেন, পানি টাকনুর নিচে পড়ার আগে তো পানি শেষ হবে, তো টাকনুর নিচেই যাবে না। না যেমনি কইছেন মনে হয় যে আপনাদের জিব্রাইল খালাতো ভাই, একসাথে জোরে কর, ভাবতেছি জিব্রাইল খালাতো ভাই মনে হইতেছে, আরো জোরে বলে। এই ফেরেশতা জিব্রাইল আসেনি, সেই জিব্রাইল আল্লাহর আরশে মুআল্লার সামনে হাসরের মাঠে দাঁড়াইয়া থরথর থরথর করে কাঁপতে থাকবে, সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপতে থাকবে স্ব আকৃতিতে। মাঠ কত বড় হবে বুঝেন তো, সে মাঠটা কত বড় হবে। মালিক ইয়াউমিদ্দিন, সেই বিচার দিনের মালিক একমাত্র আল্লাহ। দুই নম্বর আরেকজনকে আল্লাহ বলেন, হাবিব মাহরুম করি নাই আপনাকে, আমি মালিক ইয়াউমিদ্দিন আর আপনি শাফিউল মুজনিবিন, আমি রব্বুল আলামিন আর আপনি রহমাতুল লিল আলামিন। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আমি আল্লাহ আরশওয়ালা, আপনি নবী মাকামে মাহমুদওয়ালা। কত বড় মর্যাদা। আমি রব আরশওয়ালা, আপনি মাকামে মাহমুদওয়ালা। আমি আরশের অধিপতি, আপনি মাকামে মাহমুদের অধিপতি। আমি আল্লাহর ডান পাশে আপনার আসন বরাদ্দ, আপনার সেই নবীর উম্মত, কিন্তু মসজিদের জুতা চুরি করি। এটা একবার খয়রাতি চোরের কথা কইলাম, আরো চোর দেশে আছে। কি আছে আপনার ওই যে কি বলে আলু চোর, তেল চোর, লবণ চোর, তারপরে আপনার আছে ডিম চোর, আছে না এরকম? হঠাৎ হঠাৎ দেখবেন দাম বেড়ে যায়। এই সিন্ডিকেট চোরা, এগুলি দাম বাড়ায়, হঠাৎ হঠাৎ দাম বাড়ায়। দেখবেন রমজান আসলে খেজুর চোর আসে, খেজুরের দাম বেড়ে যায়। সৌদি আরব থেকে কিন্তু এত দামে বেচে না, কিন্তু বাংলাদেশে ঢুকলে দাম বাড়ে। খেজুর চোর।
আদা গাদা ফসা যত লেপটা সেপটা খেজুর সব বাংলাদেশে চালান করে, একবার লেকটা ফেকটা খেজুর। আহারে, আমার দেশে গরিব মানুষের জন্য এটা বরাদ্দ করে। এগুলো খয়রাত আসে কিন্তু বেচে এলায়, বুঝতে পারছেন? এগুলো আসে খয়রাত, কিন্তু এগুলো বেচে এলে চালান দিতে আক্তা লেকটা লেকটা ফেকটা খেজুর, তো কত টাকা? 150-200 টাকা কেজি। মাথা নষ্ট হয়ে যায় রমজান মাসে খেজুরের দাম দেখলে। ইফতার করবে মানুষ কি দিয়ে? চলতেছে খেজুর চোর আছে, ডিম চোর, খেজুর চোর, চিনি চোর, তেল চোর, বেল চোর, সব চোর। চোরে চোরে ঘুরে গেছে দেশ। কারেও আর শোনাবেন আপনি বলেন তো? চুরি করতেছে। আমরা বাঙালি কইলাম না, ওই যে এক গ্রাম আর এক গ্রামের কাইজে লাগে, মারামারি লাগে। তো এক এলাকা আর এক এলাকার সাথে ঠকে গেলে দেখবেন এই এলাকার মানুষ দৌড়ে যে ওই এলাকার বাড়ি ঘর, গরু, গাদা, খাসি, উট, দুম্বা, ভেড়া, টিভি, ফার্নিচার যা আছে সব মাথায় করে নিয়ে চলে আসে আর হই হই করে। ওরে মানুষ, এটা শুয়োরের চাইতে নিকৃষ্ট। কথা শুনলে, আমার কথা শুনলে আপনার কাছে খারাপ লাগবে, কথা বুঝেন তো। কাইজে লাগছে, মারামারি লাগছে, করে যা মারামারি করছে। মারামারি করে কি ভালো মানুষের কাছে? তো মারামারি টারামারি কইরা ওই গ্রাম যা দখল কইরা যার যা আছে সোনা দানা কোবায় সোবায় বাইরে ঘুরে ভেঙে চুরে একবার দিয়ে চলে আসতেছে মানুষ। হ্যাঁ, আবার ওই গ্রামে কিন্তু মসজিদও আছে, আবার নামাজও পড়ে। শয়তানে আসার পর উরে সিটার, তোরা দিয়ে আমারে ফেল করে ফেলছিস। হ্যাঁ, এরা মানুষ, মুসলমান তো পরে আগে মানুষ হয়েছে কিনা এটা দেখেন। মুসলমানের হিসাব পরে করে, মুসলমান এতরে কয় না। আমরা সাহাবীরা দেখলে মুসলমানই করতো না। সাহাবীরা যদি আমরা দেখতো তখন এটি মুসলমান না, বুঝতে পারছেন? যদি ওই যুগের ওলিরা আমরা দেখতো তখন তো তোমরা মুসলমানই না। মানুষ হয়েছে কিনা এটা আগে দেখে। আমরা এটা কাজ করি। মানুষ দুটো মারামারি করতেছে, সারাই না, ভিডিও করে। কি কথা কর না কেন? নতুন সেলফি শুরু হয়েছে। আরে কুত্তায় কুত্তায় মারামারি করলে দেখবেন আর এক কুত্তায় সারাইতে হয়। কি কথা কর না কেন? আর এক কুত্তায় গুতায় সারাই দিয়ে দেয়, সব ফিরে যায়, সারাই দেয়। কিন্তু মানুষে মানুষে মারামারি করছে, লাগছে, সারাই না, আরেকজনে ভিডিও করতেছে। এরা মানুষ, ভিডিও করতেছে। একবার তো আগুন লাগছে, পানি দিবে তা না, ভিডিও করতেছে। কি কথা কর না কেন? মানুষ, এরা মানুষ। এখানে আহলের ভিতরে কুত্তায় মুইতে দিছে। কথা খারাপ কইছি? শুনতে খারাপ শোনা যাবে, কথা তো সত্য। কুকুরে পেশাব না করলে তো মানুষ আগুন না নিবে, ভিডিও করে, ভিডিও করতেছে।
ভিডিও করতেছে। এরা মানুষ। শোনেন, আমরা এত নিচু পর্যায়ে গেছি তার ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি বানিয়েছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে আমি সর্বশ্রেষ্ঠত্ব দিয়েছি, সর্বশ্রেষ্ঠত্ব দিয়েছি। পৃথিবীতে 4 লক্ষ প্রজাতির জীব আছে, 4 লাখ, এটা বিজ্ঞানের গবেষণা, এর চেয়ে বেশিও আছে, কম নাই। আর কত লক্ষ প্রজাতি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। 4 লক্ষ প্রজাতির জীব শুধু পৃথিবীরই ভূখণ্ডে। আসমান আছে, জমিন আরো আছে, আসমানে জমিনের ভিতরে আরো কত জীব আল্লাহ বানাইলো। কোন জীবের আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাই নাই, খায়রে উম্মাহ আল্লাহ বানাই নাই। এই জাতির আল্লাহ খায়রে উম্মাহ বানাইলেন, সর্বশ্রেষ্ঠ তো আল্লাহ দিলেন। কিন্তু এই জাতির কাজে কর্মে পশু পাখিরাও পর্যন্ত লজ্জা পায়। কথা কন না কেন, ঠিক কিনা?
অর্ধ উলঙ্গ হয়ে একটা মাইয়া বনানী গুলশানে হাঁটতেছে, মনে কিছু নেই না, don't mind. এগুলো আমরা সহে পড়ে বলে হুজুর চোখ বাইন্ধে থুইতে পারেন না, বানলি তো গাড়ির নিচে পড়তে। অর্ধ উলঙ্গ। সেই মেয়েটা কারো মেয়ে হবে, কারো বোন হবে, কারো স্ত্রী হবে, চলতেছে। স্বামীও কিছু বলে না, বাপও কিছু বলে না, ভাইয়েরাও কিছু বলে না, চাচারাও কিছু বলে না, ফুফুরাও কিছু বলে না, খালারাও কিছু বলেন না। কুত্তা এদিকে দেখে চিন্তা করে, আমরা না হয় ল্যাংটা, তোরা ল্যাংটা হইছত কে? কুত্তায় চিন্তা করে, তোরা ল্যাংটা হইছত কে? তোরা না মানুষ, বুঝতে পারছেন? মানুষ নাম দিছে মুক্ত বলা, স্বাধীন। স্বাধীন হইছত তাহলে আমরা ফ্যান লয়ে গেছ, গেঞ্জি লয়ে গেছ, তো জাঙ্গিটা লয়ে যা। কথা খারাপ কইছি ভাই? শুনতে খারাপ শোনা যাবে, কিন্তু কথা খারাপ কইনি। আমার ফ্যান লয়ে গেছো, আমার গেঞ্জি লয়ে গেছো, শার্ট লয়ে গেছো, তো জাঙ্গিটা লয়ে যা, আমার জুব্বা লয়ে যা। নারী নারীর পোশাক পরবে, পুরুষ পুরুষের পোশাক পরবে। যেই নারী পুরুষের পোশাক পরে, আল্লাহ রাসূল বলছে তার উপরে আল্লাহর লানত ও দাউস, আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাবে না। 500 বছর দূর থেকে জাহান্নাম আল্লাহ পাঠাবে। এটা আমার কথা না, এটা আল্লাহ রাসূলের কথা।
এইগুলি কিয়ামতের আলামত। প্রিয় নবীজি বললেন, উম্মত রে, পৃথিবীতে প্রকাশ্যে নাচ গান চলবে, কিন্তু কেউ বাধা দেবে না। প্রকাশ্যে একবারে হাতে হাতে মোবাইলে চলে গেছে নাচ গান, প্রকাশ্যে গায়িকারা নাচতে থাকবে, প্রকাশ্যে নর্তকী নাচতে থাকবে, প্রকাশ্যে গায়িকারা গান গাইতে থাকবে, কিন্তু কেউ বাধা দেবে না। এইগুলি কিয়ামতের আলামত। ওদাউল আমানা, আমানতের খেয়ানত এসে যাবে। আর ওয়ামাতুস সালাহ, উম্মত নামাজকে মেরে ফেলে দিবে, হত্যা করবে, নামাজ পড়বে না। নামাজ দু একজন যাহা পড়বে তা মানুষ দেখানোর জন্য নামাজ পড়বে। এরা নামাজ পড়বে মানুষ দেখানোর জন্য, রোজাও রাখবে মানুষ দেখানোর জন্য, দানও করবে মানুষ দেখানোর জন্য, ইবাদতও করবে মানুষ দেখানোর জন্য, সব মানুষ দেখানোর জন্য হয়ে যাবে। ইখলাসের জন্য কিছুই হবে না। যুদ্ধ জিহাদও করবে মানুষ দেখানোর জন্য। এই জন্য আল্লাহ বলে দিলেন, কুল, হুজুর আপনি বলে দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ঘুমাইছে? কষ্ট হচ্ছে? আর একটু চলবে? ও তাবারক না থাকলে অনেকে কয় না খিচুড়ি নেই, লাভ নেই, যাই কি। তাহলে বুঝতে পারবে হলো খিচুড়ির ভক্ত। কি কথা কন না কেন? এটা খিচুড়ির ভক্ত। আর আজকে যারা বসে রয়েছে সব আল্লাহর ভক্ত। আসতে কইলেন কে? মতলব মনে হয় ভালো না। সব আল্লাহর জন্য বসে রয়েছেন। কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। শুধু আল্লাহর জন্য এখানে বসে থাকে। কার জন্য? আল্লাহর জন্য। যত সময় বসবেন তত সময়টা জান্নাতের কারণ হবে। যত সময় বসবেন তত সময়টা জান্নাতের কারণ হবে, মনে রেখে। প্রিয় উপস্থিতি, কঠিন হাসরের মাঠের কথা বলছিলাম। আজরাইল আর জিবরাইল, মিকাইল আর ইসরাফিল, মালিক, কেরামান কাতিবিন, মুনকার নাকিরের দল আল্লাহর সামনে সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপবে। মুনকার নাকিরের চিন্তা আমি কি দায়িত্ব পালন করছি কিনা ঠিক মতো, কেরামান কাতিবিনের চিন্তা দায়িত্ব পালন করছি কিনা ঠিক মতো, রোমান ফেরেশতাদের চিন্তা দায়িত্ব পালন করছি কিনা ঠিক মতো।
মালিক আজরাইল, ইসরাফিল আর মিকাইলদের চিন্তা ঠিক মতো আমি দায়িত্ব পালন করছি কিনা, সবাই থরথর করে কাঁপবে। জিন জাতি দেখা যায় না, কিয়ামতের মাঠে তারাও স্ব স্ব আকৃতি নিয়ে আল্লাহর সামনে সেজদায় পড়ে কাঁপতে থাকবে। পৃথিবীর সমস্ত মানব জাতিগুলি আল্লাহর সামনে সেজদায় পড়ে কাঁপতে থাকবে। এমনকি কুল মাখলুক পশু পাখিরাও আল্লাহর আদালতে দাঁড়ায় যাবে। গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, বকরি এগুলিও আল্লাহর আদালতে দাঁড়াবে। কোটি কোটি গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, বকরি, পশু পাখি, বাঘ, ভাল্লুক, শিয়াল, কুত্তা আল্লাহর আদালতে দাঁড়ায় যাবে। বলে হুজুর, শিয়াল কুত্তার বিচার আবার কেমনে হবে? এই উত্তর পাড়ার কুত্তা দক্ষিণ পাড়ার কুত্তার বিরুদ্ধে মামলা দিবে। চার কোরিয়ার উত্তর পাড়ার কুত্তা এই দক্ষিণ পাড়ার কুত্তার বিরুদ্ধে মামলা দিয়ে কবে, আল্লাহ আমি উত্তর পাড়া গেছিলাম, দক্ষিণ পাড়া গেছিলাম, আর আমার কামড়াইছিল। দেখছেন, কুত্তা বিচার দিবে, আল্লাহ আমার কামড়াইছিল, মারছিল, আমি বিচার চাই। আল্লাহ ডাক দিবে, তোর যেমনে কামড়াইছিল তুমি এমনি কামড়াই দাও। গরু মামলা করে বলবে না, উত্তর পাড়া থেকে ছুটে এসে আমার গুতাইছিল, মারছিল, আল্লাহ বিচার চাই। আল্লাহ সেই দিন বলে, তোর যেইভাবে গুতাইছিল তুই এইভাবে গুতাই দাও। বাঘে বাঘের বিরুদ্ধে মামলা করে বলবে, রব ও আমার সেই দিন মারছিল, খাইতে দেয় নাই। আল্লাহ বলবে, তোমার যেইভাবে মারছিল তুমি সেইভাবে মাইরে দাও। পশু পাখিদের বিচার হয়ে যাওয়ার পরে আল্লাহ তাদেরকে মাটি বানাই দিবে। কিন্তু ওই দিন জাহান্নামী যারা থাকবে তারা এই পশু পাখিদের বিচার দেখার পরে মাটি হয়ে যাওয়ার পরে তারা শরীরের গোশতগুলি কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে। যেখানে লাগল পাবে সেখানে কামড়াবে, গোশতগুলি কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে। আল্লাহু আকবার। আর বলবে, হায় আফসোস, আমরা মানুষ হইলাম কেন রে? আমরা শিয়াল কুত্তা হইয়া জন্ম নিলেই আজকে বেঁচে যেতে পারতাম, আমরা কেন মানুষ হইলাম, কেন মানুষ হইলাম? ওরা তখন বলবে, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান, ওরা সেদিন বলবে, ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব। আল্লাহ আবার দুনিয়াতে পাঠান, আমাদেরকে অবকাশ দেন, আবার সুযোগ দেন। আল্লাহ বলবে, বান্দা আর কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই। তাহলে বলেন, দুনিয়া থেকে হুকুম মানব কার?
আল্লাহটা মাইনে গেলেই বাঁচবেন, তাহলে মহা বিপদ। এই বিপদের কোনো বাপ মা নাই।
এত কঠিন বিপদ, এই বিপদের কোনো হাত পা নাই। আপনাকে একা ওই পথে রওনা দিতে হবে, সঙ্গী সাথী কেউ নেই, একা যেতে হবে। কোটি কোটি বছরের একটা যাত্রা আপনাকে একা বহন করতে হবে। সেই পথে একা আল্লাহর দপ্তরে দাঁড়াইতে হবে। বহু মানুষ সেদিন দিক শূন্য হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, প্রলাপ বকতে থাকবে, জিহ্বা কুকুরের জিহ্বার মতো লেলাইতে থাকবে। সূর্য 2 থেকে 1.5 কিলোমিটার মাথার উপর উত্তাপ ছড়াইতে থাকবে, মানুষ পুড়ে ঝলসে যাবে না সেই দিন। ভিতর থেকে পুড়তে থাকবে, বাহির থেকে পুড়বে না। ভিতর থেকে পুড়ে পুড়ে শরীরের ঘাম নির্গত হয়ে কারো থুতনি, কারো বুক, কারো নাভি পর্যন্ত ডুবে যাবে। মাঠ এত ভয়াবহ হবে সেই দিন, এত ভয়ঙ্কর হবে, হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি থাকবে না। পানির তৃষ্ণায় মানুষ পাগল পাড়া হয়ে হাউজে কাউসারের দিকে দৌড়াই যাবে। আর আল্লাহর নবীর সামনে যাওয়ার পরে একদল মানুষের সামনে পর্দা পড়ে যাবে। নবী বলবে, ও ফেরেশতার, ওরা আমার উম্মত। ফেরেশতার বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না আপনার ইন্তেকালের পরে ওরা নতুন নতুন মতবাদ চালু করছিল, 20 টাকার তারাবিরে 8 টাকা বানাইছিল। আসতে বলেন কে ঠিক ধরে বলেন? 20 টাকার তারাবিরে কয় রাকাত বানাইছিল? আল্লাহ রসুলের সামনে ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না আপনার ইন্তেকালের পরে নতুন নতুন মতবাদ চালু করেছিল, 20 টাকার তারাবির 8 টাকা বানিয়ে 12 টাকা চুরি করেছিল, ওরা বেদাত সৃষ্টি করেছিল। আর আমরা লোকে বেদাতি, কিন্তু পাগল দেশে জন্মেছি, ওরা আমরা লোকে বেদাতি। চুরি করছে একজন, চোর কয় আর একজন, বুঝতে পারছেন? চুরি করছে একজন, চোর কয় আর একজন। খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান, সেই দিন নবীজির সামনে বিরাট বড় পর্দা পড়ে যাবে। নবীজি তখন বলবে, সুকান সুকান লিমান গায়ারা বাদি, দূর হয়ে যা বেদাতির দল, তোরা নতুন নতুন মতবাদ চালু করেছিলি, নতুন নতুন কথা আবিষ্কার করেছিলি, নতুন নতুন পথ পন্থা আবিষ্কার করেছিলি, চলে যা, আজকে আমি রসুলের সামনে তোদের জায়গা হবে না। আল্লাহ পাক কোরআনে বলতেছেন, আল্লাহ পাক বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুম, কিয়ামতের মাঠে একদল মানুষের চেহারা থাকবে উজ্জ্বল, দেখলে বোঝা যাবে তারা আল্লাহর জান্নাতি। আল্লাহ সাত শ্রেণীর বান্দাকে কিয়ামতের ময়দানে আরশে আল্লাহর নিচে।